আমার আমি আমি জীবনে ভুলবো না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার সমস্ত ধরনের শ্রদ্ধা ভালোবাসা সেদিন নষ্ট হয়ে গেছে যেদিন দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেই কানধরা ছবি নিয়ে আনন্দ করতেছে, মুন্সি মোল্লা ঢাকা দখল করতে আইছিল। আমরা তখন সেদিন শপথ নিয়েছিলাম, এই মুন্সি মোল্লা আইছিল এই কথারই আমরা বাংলাদেশে শুদ্ধ কথা বানাবো, যেটা আল মাহমুদুল্লাহ বানাইছিলেন। যতদিন পারি আর না পারি এই শাহবাগীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা শাহবাগীদেরকে ফ্রেম করি এই কাজগুলোকে। আপনি আপনার শত্রু বলে তারা শুট করে ফেলবেন? আপনি এই নাগরিক প্রশ্ন তুলবেন না যে তোমাকে হত্যার অধিকার করা তাকে কে দিল? অথচ যখনই ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আরেকটা আপনাদেরকে একটা বাজে কথা হবে, আপনি খুব খারাপ লাগবে, আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী উত্তরার দিকে ধর্ষণের শিকার হলেন, মনে আছে কিনা আপনাদের? যেটা জানা গেল ধর্ষণ করেছিল একটা মাদকাসক্ত কেউ একটা এরকম ভেগাবন্ড। তখনকার ছাত্রদের ফেসবুক স্ট্যাটাস দেখে মনে হলো তাদের দুঃখ এইটা, একটা ভ্যাগাবন্ড মাদকাসক্ত গরিব খয়রাতি একটা লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট রেপ করবে কেন? মানে তাদের মনস্তত্ত্ব এইটা, এই রেপটা করলেও এলিট পিপল রেপ করলে এটা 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 মানা যেত, মানে গরিব একটা মাদকাসক্ত একটা লোক রেপ করে ফেললো, অদ্ভুত ব্যাপার। এর মানে কি মাদকাসক্ত যে না সে রেপ করলে ঠিক আছে? এই যে আমি বারবার এই কথাটা সব জায়গায় বলার চেষ্টা করেছি ভাই, ফ্যাসিবাদ এইটা ক্ষমতার কাঠামোর সাথে সংযুক্ত না। ফ্যাসিবাদ তৈরি হয় মননে, মগজে, কালচারে। যেই কালচার তৈরি হয় কিসে? অদ্ভুত ব্যাপার, বাংলাদেশের সুন্দর করে বলা হয় আহ আসাদুজ্জামান নূর কিন্তু সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তাকে কেন আটক করা হলো? মানে হইল সাংস্কৃতিক ব্যক্তিত্ব নাম দিয়ে কি কি করা যাবে? খালেদা জিয়ার বাড়ির সামনে গিয়া ঢিল মারা যাবে, খালেদা জিয়া খারাপ। সংস্কৃতের ব্যক্তিত্বের নাম দিয়া, সংস্কৃতের নাম দিয়া মঙ্গল শোভাযাত্রায় বাংলাদেশের গণমানুষের নেত্রী খালেদা জিয়াকে বাজেভাবে পোর্ট্রে করা যাবে, তাকে নিয়ে ক্যারিকেচার বানানো যাবে। ছবি আমার কাছে আছে, তো দেখাইতে চাইলে আমি দেখাইতে পারবো। খালেদা জিয়াকে নিয়ে এটা করা যাবে না। না, আমরা Politics করি না, আমরা কালচার করি। খালেদা জিয়ার বাড়ির সামনে যে বালুর ট্রাক, সেই বালুর ট্রাকের বৈধতা দেওয়া যাবে। আর যখনই তুমি গ্রেপ্তার হবা, আমরা তো রাজনীতির কিছু বুঝি না, আমরা তো সংস্কৃতি কর্মী। এই যে কুসুম কুসুম সংস্কৃতি, এইটা হলো আপনি মনে রাখবেন, সংস্কৃতি হলো সেই জিনিস যেটা আলটিমেটলি Politics নির্মাণ করে।